RG কর কাণ্ডে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে একেবারে চাঞ্চল্যকর তথ্য জানিয়ে নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। দর্শক, RG কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কর্মবিরতি পালন করছে রাজ্যের জুনিয়র চিকিৎসকরা। দেশ ছেড়ে বিদেশে সব জায়গায় এই আন্দোলন ছড়িয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জুনিয়র চিকিৎসকদেরকে তাদের কাজে যোগ দেওয়ার জন্য আবেদন জানিয়েছে। তবে মুখ্যমন্ত্রীর দাবি উড়িয়ে তারা এখনও তাদের নিজেদের অবস্থানে অনড়। যতক্ষণ না পর্যন্ত এই নির্যাতিতা মহিলা বিচার পাবে ততক্ষণ না পর্যন্ত তারা কর্মে যোগ দেবে না বা কাজে যোগ দেবে না, এমনকি তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই আবহে রাজ্য পুলিশের হাত থেকে তদন্তভার হাতে নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তারপর থেকেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তবে এই RG কর কাণ্ডে টানা পনেরো থেকে ষোলো দিন ধরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে RG করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে, তারপরেও তাকে গ্রেপ্তার করা হয়নি জানিয়ে রাজ্য রাজনীতিতে প্রশ্ন তো উঠছেই। এই আবহে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের দাবি, প্রথম দিকে এই RG কর কাণ্ডে একাধিক তথ্য প্রমাণ লোপাট হয়েছে, সেই জন্য তদন্ত করতে গিয়ে তাদেরকে বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে, এই জন্য তদন্ত প্রক্রিয়ায় দেরি হচ্ছে। এর পরপরই প্রশ্ন উঠে, প্রায় পঁচিশ থেকে তেইশ দিন হয়ে গেলেও এখনও কেন কাউকে গ্রেপ্তার করতে পারল না সিবিআই আধিকারিকরা? তবে এই RG কর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়, আপনারা জানেন, তিনি রাজ্য পুলিশের কাছে যে দাবি করেছিলেন সেই মহিলা নির্যাতিতাকে তিনি খুন করেছেন, যাতে সেই মহিলা নির্যাতিতা চেঁচিয়ে সবকে সব কথা না বলে দেয়, সেই জন্য। এর পরপরই সিবিআই আধিকারিকরা তাকে কাস্টাডিতে নিয়ে জেরা করলেই একশো আশি ডিগ্রি পাল্টি মেরে একেবারে বিস্ফোরক দাবি করেন সঞ্জয় রায়। তিনি পরিষ্কার জানিয়ে দেন, ঘটনাস্থলে যাওয়ার আগেই সব ঘটনা ঘটে গিয়েছে এবং তিনি শুধু সেখানে দেখতে গিয়েছিলেন। তার পরপরই এই RG কর কাণ্ড নিয়ে একাধিক বিশেষজ্ঞ থেকে শুরু করে চিকিৎসাবিদ সকলেই দাবি করেছিল একজনের পক্ষে এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব নয়, এর পেছনে রয়েছে বড় মাথা। তার পরপরই ফোন লোকেশন ট্র্যাক করে একেবারে চাঞ্চল্যকর তথ্য উঠে এলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে, আর জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কী তথ্য উঠে এসেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের হাতে, দেখুন দর্শক। প্রায় এক মাস হতে চলেছে RG কর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার। এর মধ্যে ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে পেশায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। সঞ্জয় আপাতত জেল হেফাজতে। ঘটনার তদন্তের গতি আনতে কোমর বেঁধে নেমেছে কেন্দ্রীয় গোয়েন্দারা। আর সেখানেই গোয়েন্দাদের চিন্তা বাড়িয়ে এক বিশেষ ঘটনা। তদন্তকারীদের সূত্রের খবর, আটই আগস্ট রাত থেকে নয়ই আগস্ট পর্যন্ত হাসপাতালের চেস্ট ডিপার্টমেন্টে যাতায়াতকারী সকলের মোবাইলের কল ডিটেলস এবং টাওয়ার লোকেশন পরীক্ষা করা হচ্ছে বিশেষ প্রযুক্তির মাধ্যমে। ওই রাতে কর্তব্যরত জুনিয়র চিকিৎসক এবং সিনিয়র চিকিৎসক, এছাড়াও নিরাপত্তা কর্মী এবং নার্সদের অবস্থান মোবাইল থেকে নিশ্চিতভাবে জানার চেষ্টা চলছে বা চালাচ্ছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর তাতেই চাঞ্চল্যকর তথ্য উঠে এলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে। যে সময় নির্যাতিতা খুন হয়েছিল সেই সময় সেই আরজিকরের যারা নিরাপত্তা রক্ষী থেকে শুরু করে ডাক্তার কে কোথায় ছিল তার লোকেশন ট্র্যাক করে ট্র্যাক করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর তাতেই চাঞ্চল্যকর তথ্য সিবিআই আধিকারিকদের হাতে। সিবিআই সূত্রের খবর, এখনও পর্যন্ত প্রায় একশো পঁচিশটি মোবাইল নম্বরের টাওয়ার লোকেশনের সূত্র পর্যবেক্ষণ করছেন তদন্তকারী দলের চারজন ফরেন্সিক বিশেষজ্ঞ। একশো পঁচিশ জন কর্মীর এই যে ফোন, তার কিন্তু টাওয়ার লোকেশন পর্যবেক্ষণ করছেন যে তারা কে কোথায় তখন ছিল। এবার কিন্তু আসল মাথাদের কাছে পৌঁছে যাচ্ছে সিবিআই। প্রাথমিকভাবে ওই রাতে হাসপাতালের কর্মকর্তাদের মোবাইল ফোন পরীক্ষা করা পরীক্ষা করাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে এবং তার ভিত্তিতে কর্মরত জুনিয়র এবং সিনিয়র চিকিৎসক, নার্স, নিরাপত্তা রক্ষীদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সেই ফোন লোকেশন ট্র্যাক করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এবার কিন্তু সেই হসপিটালের যারা জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সিনিয়র ডাক্তার, এমনকি নিরাপত্তা রক্ষী, তাদের সঙ্গে বয়ান কিন্তু মিলিয়ে দেখা হচ্ছে তারা কে কোন সময় ছিল এবং তাদের ফোনগুলো সেই সময় কোথায় ছিল তার সঙ্গে কিন্তু মিলিয়ে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সিবিআই সূত্রের খবর, টাওয়ার লোকেশন অনুযায়ী অবস্থান এবং তাদের বয়ান পরস্পর বিরোধী হওয়ায় ইতিমধ্যেই চারজন চিকিৎসক ও দুজন নিরাপত্তা কর্মী এবং সঞ্জয় রায় ও সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট হয়েছে। এই টাওয়ার লোকেশন ধরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের সঙ্গে এই চারজন চিকিৎসক এবং দুজন নিরাপত্তা কর্মী, এছাড়াও সঞ্জয় রায় ও সন্দীপ ঘোষের বক্তব্যের অসঙ্গতি পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর তা নিশ্চিত করতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা ইতিমধ্যেই তাদের পলিগ্রাফ টেস্ট করেছে যে তারা সত্যি কথা বলছে না মিথ্যা কথা বলছে। তাদের বক্তব্যে অসঙ্গতি রয়েছে, কারণ তাদের যে টাওয়ার লোকেশন এবং তাদের অবস্থান পরস্পর বিরোধী, তাদের একজনের সঙ্গে আরেকজনের কথা কিন্তু মিলছে না। তারা কি কাউকে লুকোতে চাইছে? এই রকম প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে। আর আরও কয়েকজনের টাওয়ার লোকেশন এবং বয়ানে অসঙ্গতি ধরা পড়েছে। ইতিমধ্যেই আরও কয়েকজনেরও কিন্তু টাওয়ার লোকেশন এবং বয়ানে অসঙ্গতি ধরা পড়েছে। তারা সেই সময় কোথায় ছিল, কোথায় গিয়েছিল, সেই সময়ের সঙ্গে তাদের যে মোবাইলের লোকেশন তার সঙ্গে কিন্তু তাদের বয়ানের যে তাদের যে বয়ান সেটা কিন্তু একেবারেই মিলছে না, অসঙ্গতি ধরা পড়েছে জানিয়েছে সিবিআইয়ের আধিকারিকরা। আর তাদের একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে। প্রয়োজনে এবার যাদের অসঙ্গতি মিলছে, যাদের বক্তব্যে বা অসঙ্গতি ধরা পড়ছে, তাদেরকে তাদেরও পলিগ্রাফ টেস্ট করার সিদ্ধান্ত নিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তদন্ত কিন্তু চলছে একেবারে জোর কদমে। এইভাবে এই আবহে RG কর কাণ্ডের বিশিষ্ট আইনজীবী যিনি RG করের এই মামলাটা লড়ছে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছে, ভারতবর্ষের এক নম্বর তদন্তকারী সংস্থা তদন্ত করছে। এগুলো মামলায় তদন্ত করতে একটু সময়ের প্রয়োজন, সিবিআইকে একটু সময় দিতে হবে, তাহলে ঠিক দোষীরা বেরিয়ে আসবে, এমনই দাবি করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।